আপনি কি ভাবছেন নিরামিষের দিনে এমন একটা পদ তৈরি করব যাতে মাছ মাংসের কথা আর কেউ বলবেন না? তাহলে দেখুন তো ঘরে কিছু বেগুন আছে নাকি, আর এই কিছু সামান্য উপকরণ, তাহলেই বানিয়ে নিতে পারবেন এরকম সুস্বাদু begun bahar। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি একদম কচি কচি বেগুনের একটা দুর্দান্ত একটা রেসিপি এবং সম্পূর্ণ নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া, আর এর স্বাদ এতটাই ভালো হয় যে মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি আমার চ্যানেলটাকে, তাদের কাছে অনুরোধ রাখলাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেরি না করে চটপট শুরু করি কি কি আজকে আমাদের লাগছে। আমাদের ছাদে বেগুন গাছ আছে, সেটা এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। সেই গাছ থেকেই কয়েকটা বেগুন তুলে নিয়ে আসলাম, বড় দিয়ে ছোট দিয়ে, এবং বেগুনগুলো কিন্তু খুব কচি। সেগুলো তুলে নিয়ে এসে এবার একটুখানি দেখিয়ে দেবো আপনাদের। এরকম সাইজ হলেও হবে, আবার বড় সাইজ হলেও হবে। বেগুনগুলো নিয়ে এসে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই বেগুনগুলো দেখতে এরকম লাগছে, কিন্তু অনেক কচি এটাও। এবার সেগুলো আপনাদের এক এক করে কেটে দেখাবো। প্রথমে বড়টাই কাটলাম, দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম বীজই হয়নি, পুরো কচি। এবার মাঝখান দিয়ে এরকম ফালি দিয়ে নেব। এবার একটা বাটিতে জল নিয়েছি, নাই বেগুনগুলো কিন্তু কালো হয়ে যাবে। এবার কেটে কেটে সঙ্গে সঙ্গে এগুলো জলের মধ্যে ডুবিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বেগুন একটাও পোকা নেই এবং খুব সুন্দর। বেগুনের জাতগুলো যে এত ভালো। আর সবচেয়ে মজার ব্যাপার, বেগুনগুলো ভাজতে গেলে কিন্তু তেলটা শুষে নেয় না, যেরকম তেল সেরকমই থাকে। বেগুনগুলো সব কাটা হয়ে গেল। এবার এগুলো ভালো করে ধুয়ে আবার তুলে নেব। এক এক করে তুলে নিলাম বেগুনগুলো। এবার কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলে রান্না করতে পারেন, কিন্তু আমার রান্না বেশিরভাগ কিন্তু সর্ষের তেলেই হয়, সেটা দেখেছেন নিশ্চয়। এবার এক এক করে বেগুনগুলো দিয়ে দেবো। সব বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে ভালো করে ভাজবো বেগুনগুলো। বেগুন ভাজার সময় আমি লবণ দেবো না, লবণ ছাড়াই কিন্তু বেগুনটা ভেজে নেব। লবণ দিলে জল কেটে যাবে এবং বেগুনটা একেবারে নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো মোটামুটি দশ মিনিটের জন্য। ততক্ষণ একটা মশলা করে নিই। নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো চার টুকরো আদা এবং চার পাঁচ দানা কাজু, আর দিয়ে দেবো দু চামচ তিল, সাদা তিল, আর এক চামচ দিয়ে দিলাম। আর দেবো হলো দু চামচ পোস্ত।
এবার এটাকে শুকনো অবস্থায় গ্রাইন্ড করে নেব। এবারে দিয়ে দেবো ছোটো এক বাটির টক দই। এবার একটুখানি জল দেব বাটিটা ধুয়ে দিয়ে আবার একটু গ্রাইন্ড করে নেব। ঠিক এতটুকুই মশলা, আর এই মশলাটুকু জোরেই কিন্তু বেগুনটা স্বাদ হবে একদম দুর্দান্ত। বেগুনটা এদিকে আমাদের ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবারে বেগুনগুলো সব তুলে নেব। বেগুন ভাজার সময় আমি কিন্তু লবণ দিইনি, সেটা এর আগেও বলেছি। এবার বাকি যে তেল থাকলো সেই তেলে একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে ভালো করে এটা নাড়তে থাকবো। আর এখন গ্যাসের ফ্লেম অবশ্যই লো রাখবেন। এটা মোটামুটি পাঁচ সাত মিনিট এইভাবে কষাতে থাকবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা অল্প করেই দেবেন প্রথমে, যদি লাগে তাহলে পরে আবার দেবেন। দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। এটা হলুদ আমি বেশি দেবো না, জাস্ট একটুখানি, এক চিমটি হলুদ দিয়ে আবার ভালো করে এটাকে কষাতে থাকবো। আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো মির্চ হাফ চামচ। এবার এগুলো দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে মিষ্টির জন্য দিয়ে দেবো দুটো বাতাসা। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে পুরোপুরি। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জল বেশি দেবো না, জল একটুখানিই দেবো। অসম্ভব ভালো খেতে হয়, অবশ্যই আপনার বাড়িতে একবার ট্রাই করবেন। এবার এটাকে মোটামুটি দশ মিনিটের জন্য ফুটতে দেবো। দশ মিনিট হয়ে গেছে আর গ্রেভিটাও অনেকটা ঠিক হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে এবার এটাকে আরেকটু ভালো করে নেড়ে নেব। একটুখানি নাড়াচাড়া দিয়ে এটা মোটামুটি মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি, গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে গেছে।
এবং আস্তে আস্তে এটাকে নেড়ে দিতে হবে যাতে বেগুনগুলো না ভেঙে যায় এবং নিচেও যাতে না লেগে যায়। গ্রেভিটা কোনোভাবেই যেন নিচে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে রাখবেন। এটা এখনও মোটামুটি সাত থেকে আট মিনিট এটা কুক হবে, যতক্ষণ না উপরে তেলটা না ভেসে আসছে। আর মাঝে সাঝে এইভাবে নাড়তে থাকবো। এবারে দিয়ে দেবো এক চামচ ঘি। যারা ঘি খাবেন না তারা স্কিপ করতে পারেন। এবার ঘি দিয়ে একটু ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। আর এই রান্নাটায় আমি কিন্তু ধনেপাতা ব্যবহার করিনি, ধনেপাতা ছাড়াই রান্নাটা করব। এবারে দিয়ে দেবো অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো, জাস্ট একটুখানি। এবার দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, মানে গন্ধ শুকেই পেটটা ভরে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তাহলে রেডি হয়ে গেল সুস্বাদু নিরামিষ begun bahar। পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এইভাবে একবার begun bahar খেয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকে হার মানাবে এবং এইটি দিয়ে আপনার সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, আপনি যেটুকু ভাত খান। ভিডিওটা কেমন লাগলো আপনাদের দেখে? আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের কাছে অনুরোধ রাখলাম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে বাসন্তী রান্নাঘরের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর এই নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটা আমার কোথায় থেকে দেখছেন এবং নিরামিষ রেসিপি আপনারা আর কি কি দেখতে চান সেটা কিন্তু অবশ্যই লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কথা রাখার। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পুরানো আছেন তাদেরকেও অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।